আসসালামু আলাইকুম আহ, দর্শক, শুভ সকাল। আমি এখন আহ, প্রথমত আসলে বছরের আহ, নতুন হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। আমার এই আইডিটা আসলে আহ, প্রায় দু থেকে আড়াই মাস আহ, বিভিন্ন পার্সোনাল কারণের কারণে আহ, অনেকটা আসলে অ্যাক্টিভিটি অফ ছিল, যেটা এখন আবার নতুন উদ্যম নিয়ে নতুন বছরে শুরু করতে যাচ্ছি। তো আসলে আমি এখন যেখানে দাঁড়ানো সেটা আপনার হয়তো বা যারা কক্সবাজারে নিয়মিত থাকেন বা ট্যুরে আসেন তারা হয়তো বুঝতে পারেন যে কক্সবাজারের বা বাংলাদেশের বৃহত্তম যে আসলে শুটকির আড়ত, যেটা আসলে কক্সবাজারের নাজিরার টেক, আমার অবস্থান সেখানেই। এই নাজিরার টেক হলো কক্সবাজার সদর বা কক্সবাজার পৌরসভার এক নম্বর ওয়ার্ড। এক নম্বর ওয়ার্ড হলেও আসলে এর সিরিয়াল এক নম্বর ওয়ার্ড, কিন্তু এর আসলে ডেভেলপমেন্ট জিরো আর কি। এখানে আসলে বেশিরভাগ এরকম সেলাম কমিউনিটি, যারা আসলে জলবায়ু উদ্বাস্তু, এরা আসলে ম্যাক্সিমাম তাদের পেশায় সাগরে যায়, তারা মাছ ধরে, তারপর আবার সেই মাছ শুটকি করে বা মাছ বিক্রি করে। তো এরকম সেলাম কমিউনিটি থাকলেও আসলে এখানের যে আপনার প্রকৃতি, সেটা কিন্তু একটি অন্য লেভেলের। কারণ এখানে আসলে আপনি এই নাজিরার টেকের একদম জিরো পয়েন্টে যখন আসবেন, একদম যখন বিচের কাছাকাছি চলে যাবেন, তখন আপনাকে একটা সেন্ট মার্টিনের একটা মানে আপনি একটা ওয়েব পাবেন এখানে, যে ফিল হবে। কারণ এখানে আপনি নীল জলরাশি, তার সাথে যে সাগরের যে বড় বড় শিপিং বোটগুলো, যেগুলো আসলে প্রায় এক মাস বা চল্লিশ দিনের মতো মাছ ধরতে যায়, তারা আসলে এখানেই নোঙর করে মাছগুলো আনলোড করে। তারপর আপনি এখানে লোকাল অনেক কিছু দেখতে পান যেগুলো আসলে আপনাকে মুগ্ধ করবে। অবশ্যই এই পয়েন্ট শুধু আজকে না, এটা অনেক দিন থেকেই আসলে জনপ্রিয় হয়ে যাচ্ছে। অনেক টুরিস্টরা এখানে আসে প্রতিদিনই আসলে এই জেলেদের কর্মব্যস্ত দিনগুলো দেখার জন্য। তো আমরা এখন কক্সবাজারের নাজিরার টেক এর একদম সমুদ্র পয়েন্টে, যেটাকে জিরো পয়েন্ট বলা হয় আর কি।
এই যে ফিশিং বোটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফিশিং বোট যে এখন তাদের যে প্রয়োজনীয় সামগ্রী মাছ ধরার, যেমন এই বাঁশগুলো দরকার হয়, এই বাঁশগুলো তারা লোড দিচ্ছে এবং তারা নিজেদেরকে তৈরি করে নিচ্ছে। হয়তোবা তারা কিছুক্ষণের ভিতরেই রওনা দিবে সাগরে মাছ ধরার জন্য। তো বিচে অনেক পরিমাণে গাংচিল দেখা যাচ্ছে, হয়তোবা আপনারা একটু পর দেখতে পাবেন। এটা একটা নৌকা মাছ ধরার, এটা হয়তোবা তাদের মাছ ধরার শেষ, মাছগুলা আনলোড করে নিয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর জলরাশি। যেটা বলতে চাচ্ছিলাম যে আসলে এখানে আসার পর মনে হচ্ছে যে আমি ছোট্ট একটা সেন্ট মার্টিনে চলে আসছি, কারণ এখানের জলের কালার, তারপর একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তা আসলে সব মিলিয়ে এক সুন্দর এক পরিবেশ। এখানেও তাদের বোর্ডের প্রিপারেশন চলতেছে। যে দেখেন কিভাবে একটা আসলে আমরা তো বাজারে গিয়ে মাছ কিনে নিয়েই চলে আসি, এটুকুই আমাদের, কিন্তু একটা বোট বা মাছ ধরার এই যে ফিশিং বোট, যে আসলে মাছ ধরে সাগর থেকে নিয়ে আসে, এটা কতটা কষ্টসাধ্য। এর পিছনে আসলে অনেক শ্রম না থাকলে আসলে এটা অসম্ভব। অবশ্য তারা অনেক এক্সপিরিয়েন্সড, তারা জানে যে কোন সমস্যা কত তাড়াতাড়ি সমাধান করা যায় আর কি। তো এটা এই বোটটাও রেডি হচ্ছে, তো এই বোটটাও রেডি হচ্ছে তাদের মাছ ধ দর্শক, লাইভ এই পর্যন্তই। তো আবার কোনো একটা সময় আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনাদের প্রতি অনুরোধ, চ্যানেলের প্রতি আপনারা নজর রাখবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।